গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, বুকে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে, আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, বুকে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, বুকে গোলমরিচের ঝাল। আজ আমি আমার দিদির বাড়িতে এসেছি কোনো খবর না দিয়ে, কারণ আমি আমার দিদিকে সারপ্রাইজ দিতে চাই।
কি ব্যাপার মনোরমা, ফোন না করে হঠাৎ আমার বাড়িতে চলে এলি?
সারপ্রাইজ?
তোকে পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে রে।
দিদি, এই তুই কে?
না, আমি এই বাড়ির ছোট ছেলে।
তুই একে জড়িয়ে ধরলি কেন?
কেন?
না তুমি ধরেছো বৌদি, তা আমি বলি কে এসেছে, মানে আমিও জড়ি ধরি।
একে জানিস?
কে?
তুই জানিস না?
না।
এ তো আমার ছোট বোন। আর ওকে জানিস?
কে?
ও তো আমার দেওর।
কি রে ভাটি মনে নি?
এই একদম বাজে কথা বলবি না।
কি রে ভাটি তালের আঁটি কেটে দিত মনে নি?
দিদি,
আমি আছি তো, চুপ কর।
হ্যাঁ বলি শোনো, দাদা অফিস থেকে ফোন করেছে যে তুই তাড়াতাড়ি তোর উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটটা নিয়ে তুই অফিসে চলে আয়, তোর একটা কাজের ব্যবস্থা করেছি।
হ্যাঁ করেছিল। কাজের ব্যবস্থা মানে?
হ্যাঁ ওই জন্য এই সার্টিফিকেটগুলো নিয়ে যাচ্ছি, দাদা দেখে আমাকে একটা কাজ তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে একটু শোন।
বলো।
দেখ, তুই কি চাকরি করবি?
হ্যাঁ
তুই চাকরি চ জানিস? চাকরি করতে যাবি তুই?
চাকরি চ জানিনি আমি, চ জানিনি,
না, তুই জানিস না, তোর এখন চাকরির বয়স হয়নি।
তোমার বোন জানে, চ জানে
ও তো
এই তোদের দুজনের কথা হচ্ছে আমায় টানছিস কেন?
না, মাঝখানে একটা দাঁড়িয়ে আছে তো ওই জন্য জিজ্ঞাসা করলাম।
শোন, তোর চাকরি বাকরি কোনো লাভ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর দাদা ইনকাম করছে, তুই পার উপর পা দিয়ে সারা জীবন বসে খেয়ে যা না।
খা না, কি হবে
তা তোর চাকরি করে কি হবে?
তাহলে কি করব?
আজকে থেকে আমার বোনের ফাইভ ফোর মাস খাটবি, ওইটা তো চাকরি। আমার বোন ঘুম থেকে উঠলে ব্রাশে কোলগেট লাগিয়ে দিবি, দশ মিনিট পরে বাথরুমে যাবে। তুই তো বাথরুমে ঢুকতে পারবি না, ও ঢুকে যাবে, বাথরুমের সামনে এক বালতি জল নিয়ে গিয়ে বসিয়ে দিবি। এখন ঠান্ডার সময় বড্ড শীত করছে, ওর গায়ে কাছাকাছি গিয়ে কম্বলটা ঢাকিয়ে দিবি।
আচ্ছা এটা কি কেন্দ্র সরকারের চাকরি?
না না, এটা হচ্ছে আমার চাকরি।
এটা আমি বলি মনে হয় রাজ্য সরকারের এটা।
বাজে কথা বলবি না। কি বলি শোন, তোর চাকরির বয়স হয়নি, দূরে গিয়ে চাকরি করতে হবে না।
না না,
আমার বোন এসছে, আজকের থেকে আমার বোনের ফাইভ ফোর মাস খাটবি, এইটাই তো চাকরি।
নে, কাজে লেগে পড়।
বাহ, কোথায় কাজে লেগে পড়বে?
আরে আমার ব্রাশে কোলগেটটা লাগিয়ে দে।
বেড়াস ঘর দিয়ে এনেছি না কিনে আনতে হবে?
আমার ব্রাশটা আছে দেখ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার আমার আমার চাকরিটা হলো তোমার বেরাসে কলগেট লাগিয়ে দেওয়া।
অবশ্যই
তুমি কি এখন বেরাস করবে?
অবশ্যই।
তাহলে আমি যাই কাছে।
তাহলে সকালবেলা উঠলে বেরাসে কলগেট লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তারপরে কি করতে হয় বললো?
ঠিক দশটার সময় বাথরুম যাই জানিস, আমার জন্য এক বালতি জল বাথরুমের সামনে রেখে দিবি।
তোমাকে এখন বাথরুম পাচ্ছে?
যখন পাবে তখন বলবো, বলেছি না দশটার সময় যাই।
তা ঘন ঘন পেতে পারেন, আমি দিয়ে আবার চলে যাই।
বাজে কথা বলিস না। শোন, আমি যখন বাথরুম থেকে বেরোবো আমার নেলগুলো ম্যানিকিওর করে দিবি।
কিগুলো?
নেলগুলো।
ওগুলো রেখেছি কেন? স্বামীদের কামড়াবি বলে না আদড়াবি বলে?
এই তুই বাজে কথা বলবি না। শোন,
মানে এটা ম্যাইনে পেয়ার কিয়া?
আরে ম্যানিকিওর।
আচ্ছা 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 আচ্ছা।
শোন, আবার না আমার গা হাত পা যখন ম্যাচ ম্যাচ করবে তখন একটু টিপে দিবি।
এখন কি ম্যাচ ম্যাচ করতেছে?
যখন করবে,
তা কখন ম্যাচ ম্যাচ করবে বুঝবো কি করে?
আমি যখন বলবো।
সবসময় মানুষ বসে থাকতে পারে?
ওই দেখ তুই আমার চাকরি করবি আর বসে থাকবি না,
এখন মনে হয় ম্যাচ ম্যাচ করতেছে।
যদি করে তখন বলবো।
তোর কখন
এই তুই আমার গায়ে হাত দিবি না কিন্তু বলে দিচ্ছি, তুই আমার গায়ে হাত দিবি না।
চুপ কর, এটা কেন্দ্র সরকারের চাকরি, চুপ কর। এটা পারমানেন্ট হচ্ছে পরপর।
দিদি, এই দিদি, দিদি,
আরে কি হলো?
ম্যাচ ম্যাচ করতেছে,
দেখ, এই ওকে টিপে ধরেছিস কেন?
ম্যাচ ম্যাচ করতেছে বলে।
কি জোরে, কি জোরে।
হ্যাঁ, ম্যাচ ম্যাচ করছে, ওকে ডিস্টার্ব করছিস কেন?
হ্যাঁ,
তুমি তো বললে বেড়াসে কলগেট লাগাতে, কম্বল লাগাতে ম্যাচ ম্যাচ করতেছি।
কেন করছে?
যখন করবে তখন দিবি।
তো কখন পাচ্ছ তোর ম্যাচ ম্যাচ সবসময়?
উফ বাবা,
এই বড্ড বড় বড় কথা শিখে গেছিস না?
হ্যাঁ
আমি যা বলেছি তাই কাজ করবি, উল্টো পাল্টা করলে একা চড়ে বেরো। খবরদার, এ বাসতে তুই আর পা দিবি না।
মানে এটা পিডব্লিউ চাকরি আমার মনে হচ্ছে। গালে কো সানলে ভাঁটি, তুই হতে আমি মার খেলুম, তোর আরো আমি ছোট করে তোকে জোকার বানাবো, আমি তোকে আমি সার্কাসে লাগাবো।
একদম বাজে কথা বলবি না কিন্তু। আবার তুই বাজে কথা বলছিস?
আউট, এখান থেকে বেরো।
কি ও আউট করতেছে বনেছে বলে খুব পাওয়ার বেড়ে গেছে।
এখান থেকে যাবি না ঘাড় ধরে বের করে দেবো।
যাচ্ছি, ইট যে গালে মেরেছ পাটকেল তোমাদের খেতে হবে।
তুই যা যা,
এই তোমার ম্যাচ ম্যাচ করতেছে
এই
কখন করে ম্যাচ ম্যাচ করে বল?
তুই যাবি কি? এতদিনে না দিদি তুই একটা কাজের মতো কাজ করেছিস।
আমি পাগল হয়ে যাব জানিস তো, আমি সত্যি পাগল হয়ে যাব।
তোর
আজকে যে আনন্দের দিনে আনন্দটা মাটি করে দিয়ে গেল।
তোর পাগল হওয়ার দরকার নেই, আজ তো আমি খুশিতেই পাগল হয়ে যাব।
তাই
ছম ছম নুপুর বাজে নুপুর বাজে রে, ছম ছম নুপুর বাজে নুপুর বাজে রে, তোমার মতো মনের মানুষ কার বা আছে।
কন কন কাকন বাজে কাকন বাজে রে, কন কন কাকন বাজে কাকন বাজে রে, তোর মতো মনের কারবা আছে রে।
জল এনেছি, জল এনেছি, এ করে নে, জল এনেছি, এ করে নে।
মানে জল কি হবে?
বোতলের জলে ইয়ে করে নেবে, ওইটুকু জলে হবে না?
এখন বোতলে সারতেছে, নিবি তো নে।
বালতি করে জল নিয়ে আয়, ওইটুকু জলে নোংরাটা থেকে যাবে।
হ্যাঁ
ও থাক, রুমালে মুছে নেবে।
খবরটা বলছি, বালতি করে জল নিয়ে আয়।
কেউ তো শীতের সময় জলে লাভবে, বোতলে জল আছে নে, তো নে।
আরে বাবা শোন, ওইটুকু জলে হবে না, ওর তো কোষ্ঠকাঠিন্য আছে।
হবে না।
নিম পাতা খাবি।
এই তুই বাজে কথা। এই দিদি তুই তো বের করে দিলি, ও আবার এসেছে কেন?
ম্যাচ ম্যাচ করতেছে,
তুই যা,
আমি জানি ম্যাচ ম্যাচ।
তুই যা,
এই ভাঁটিকে ঠিক করতে বলো কিন্তু বলতেছি।
বেরো,
তাহলে আমি এই সংসার থেকে বেরিয়ে যাব।
এই বাঁচতে আর কখনো তুই পা দিবি না, কথাটা মনে রাখিস। আউট।
গোমটো বৌদি, ইট জাগালে মেরেছিস ভাঁটি,
তুই
তোর পাটকে আমি দেবো।
তুই যা যা।
ম্যাচ ম্যাচ করতেছে।
মাই গড।
শোন মনোরমা, তুই এসেছিস, খুব ভালো কাজ করেছিস।
বল। হ্যাঁ
আজকের থেকে আমি যা বলবো তুই তাই শুনবি।
ঠিক আছে,
আমার ওই দেওরটার না মাথায় কাঁঠাল রেখে তুই কবে খাবি।
ঠিক বলেছি।
আজকের থেকে আমি যা যা বলবো তাই তাই শুনবি, এটাই ফাইনাল।
নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চুরট চরস তামাম, গাঁজা চুরট চরস তামাম নিয়ে যাবে মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। মদের নেশা, মদের নেশা, মদের।
বাবারে, আমিও পথিক তুইও পথিক নাকি?
কে রে ভাই?
আমি এক এ কি ভাই বাংলা খাচ্ছি?
হ্যাঁ, বাংলার গাঁজা খেয়ে পুরো ককটেল হয়ে আছি তো।
বা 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 বা।
দশ টাকা দে না, দশ টাকা।
হ্যাঁ দশ টাকা নেই ভাই, তোকে একটা কথা বলি, পঞ্চাশ টাকা দেবো, তুই একটা কাজ করতে পারবি?
কে কি কে বলবে? না, এ অদম পঞ্চাশ টাকায় হাত মারবে না, দশ টাকা দিলে বনবন করে কাজ করে দেবে।
দশ টাকা দিলে শালা কি দশ টাকা পঞ্চাশ টাকা বেশি তো।
দে না, দশ টাকা দে না।
চেপে রাখ।
না, মাল পুঁচে।
হ্যাঁ বাংলা পুঁচে নে, অত বাংলা খাচ্ছি কি জন্য?
হ্যাঁ, বাংলা তো আমার জীবন মরণ।
বলি শোনা, একটা কথা বলবো তোকে, যেতে যেতে সব বলবো, তোকে দশ টাকা করে নোট দেবো, তুই কিন্তু আমার কাজ করে দিবি।
বলবি?
বাবারে শালা কি মুখে করবি নাকি মুখে বমি করবি?
না না, মাল পুঁচে।
হ্যাঁ পুঁচে নে, চ, তোকে রাস্তায় যেতে যেতে সব বলবো।
হ্যাঁ চ।
আমার যে কি টায়ার লাগছে না, একটু ঘুমিয়েই নি।
শালা ওই জন্য বলে শালা বাংলা খোঁজে, ওই জন্য বলে দশটা যদি জন লোক হয় একটা মদ খোরকে তুই কন্ট্রোল করতে পারবি।
নাই তো পড়ে উঠে যাচ্ছি তো।
ঠিক আছে, ভালো হয়েছে, তোকে দাদা বলেছি তুই তাই তাই করে আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে এসে বমি করতে যাবে মুখ টিপে ধরবে একবারে।
না না মাল পুঁতে
হ্যাঁ পুঁচে নে, চ আমার সঙ্গে চ।
কোথায় নিয়ে যাচ্ছি?
শালা টুটি টিপে ধরবো শালা একবার, জানিস?
না না মাল পচে নি।
পুঁচে নে, পুঁচে নে, বস নে, ওখানে থাক, ওখানে থাক।
না এ অদম এখানে থাকবে না, এ অদম ওখানে।
কি জ্বালায় পড়েছি বলো দিনই, শালা মদ খরকে নিয়ে তো বড় তালে পড়লুম। এটাকে
তুই ফের কোথায় তুলে নিয়ে যাচ্ছি?
তো তো ওখানে সুই করা আছে।
না এ অদম গদি শোবে না, গদি শুলে ঢুকে যাচ্ছি তো, আমি তো নাড়াবো না। হ্যাঁ না না
শালা তো ধুলোয় শোয়া লোক তো গদি শোবে কি জন্য, চ তোর ব্যবস্থা করতে। কেন তোমার মুখে কি হয়েছে?
না না মাল পুচে
চুকা শালা, চুকা
না। এটা
শালা, এক বাংলা খন নিয়ে পড়েছি তো আমি। হ্যাঁ, এ মহা সমস্যা করলো তো, কি করা যায় একে? দাঁড়া,
তুই কি দুটো রোমান্টিক গাঁজা খোরের সঙ্গে মিল করে দিচ্ছি? ইয়ে গাঁজা করে হাত বাড়াচ্ছে কেন?
এইটা কেন, কি জন্যে?
না মাল পুচে
চুপচাপ মেরে থাকে। বাংলার কাজ দিয়েছে এবার, বাংলার কাজ মারাত্মক কাজ। ইট জাগালে মেরেছ বৌদি, পাটকেল তোমাদের খেতেই হবে।
রাত অনেক হয়ে গেল, আমার বোনটাকে না দেখলে আমি থাকতে পারি না। মনোরমা, এই মনোরমা, মনোরমা, আরে ঘুম থেকে ওঠ।
না এ আদম আর উঠবেন না, এ আদম ভালো গরমে আছে।
হুট করে গোলাটা তো মোটা হয়ে গেল কেন?
কদিন চাটা খাওয়া হয় না, ওই জন্য মোটা।
ও বুঝতে পেরেছি, আমার বোন তো কোনোদিন ঠান্ডা জলে স্নানই করেনি। আচ্ছা তোর ঠান্ডা জলে স্নান করেছে, ওই জন্যই গোলাটা ওরম বসে গেছে। চিন্তা করতে হবে না, আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তোকে আমি ভালো করে সারিয়ে তুলবো। মনোরমা, এই বোন, আরে ওর না বোন আমার, একটিবার ওর ওর বোন, ওর ওর।
দেখো না না কে কে আমার বড় শালি?
খবরদার, তুমি আমার বোনের ঘরে কেন এসছো?
তুমি কেন ডিস্টার্ব করো খালি? এসো,
কে? এই, কোথায় কি কোথায় পালালো?
এই তো এই তো আমি কোথায়?
এই তুমি কে?
আমি তো তোমার সেই জানতো তো।
তাই বলি, দাদাকে অফিসে পার্টি দিয়ে আমাকেও বার করে দিয়ে দুজনে রোমান্টিক করছো।
না
না না, মোবাইলে কি এটা দেখো তো, দেখো।
না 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 ভাই শোন, এ তো আমার বোনের ছবি,
হ্যাঁ, ওর পাশে ওটাকে,
ওর পাশে তো ওই ছেলেটা গার উপর ঠাংতে শুয়ে আছে।
এটা এবার আমি নেটে ছেড়ে দেবো।
না
এই না, ছেড়ো না,
এই রানিং এই রানিং ছবি
ভাই,
হ্যাঁ
নেটে ছাড়িনি।
না ছেড়ো না,
ভাই তুই তো অনেক দূর থেকে এসেছিস, কষ্ট হয়েছে, দুটো গরম গরম রুটি করে তুই খা না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না রে বোন, আমার খিদে নেই, বিশ্বাস কর, নেটে মালটা ছেড়ে দি।
এই ছেড়ো না,
রুটির সঙ্গে আমি ঝোলা গুড় দেবো।
না রে বোন, দাদাকে ফোন করি।
না
হ্যাঁ, ভাটি কিছু বলবি?
ওদি
এই ফোনটা দাও না।
এখানে আয় তো। হ্যাঁ বাহ, দেখো ও ডিলিট করবে বলে নিচ্ছে।
ওদি এর সঙ্গে তো আমার অনেক দিনের যোগাযোগ তো।
তুমি একদম মিথ্যা কথা বলবে না,
তবু কতদিনের ভাই?
হ্যাঁ অনেক দিন ধরে ও চলতেছে তো। ও আমার কাছে ফোন করলো, আমাদের ঘরে কেউ নেই, তুমি চলে এসো। আমি তো গরম গোড় খেয়ে গোড় খেয়ে চলে এসেছি।
একদম মিথ্যা কথা বলবে না কিন্তু।
চলো তোমার নিয়ে চলে যাবো, চলে এসো।
তুমি নিয়ে আয়।
আমার শীতের কাঁথা আয়না কাছে, কোলা পাতা কাঁপছে যে।
খুব মিথ্যে বলছে।
বৌদি, শালি এখন ফিজের মাল গরম করতেছে,
হ্যাঁ
ভাই
মালটা নেটে ছেড়ে দিই আমি।
না না
না ভাই না,
ছেড়ো না।
আমার শীতের কাঁথা আয়না কাছে, কোলা পাতা কাঁপছে যে।
শালি এখন শালি এখন ফিজের মাল গরম করতেছে, শালি এখন ফিজের মাল গরম করতেছে।
আমি বুঝতে পেরেছি সব তোর জন্য এই গন্ডগোলটা হয়েছে।
কেন
কেন গন্ডগোলটা তুই বাঁধালি?
কেন?
কোথায় ছিল চোরা এদের বলো না আমার।
সুযোগ বুঝে বড় হাঁড়ির তালা ফাটায়।
তার মানে
দেখবে বড় বড় হাঁড়ির কিন্তু ওদের হচ্ছে কি খুব জোর, মানে বড় লোকের মেয়েরা দেখবে কি করে জানো তো, ওরা কাউকে বুঝতে দেয় না, দিনের বেলা কিছু করে না, পরপুরুষকে রাত্রেবেলা ফোন করে ডেকে এনে তারা প্রেমের গল্পটা ফাটায়।
হ্যাঁ, কোথায় ছিল চোরা এদের বলো না আমার।
আর সুযোগ বুঝে বড় হাঁড়ির তালা ফাটায়।
কালপিট হতে ওগো দিদি অঘটন ঘটেছে।
শালি এখন শালি এখন ফিজের মাল গরম করতেছে, শালি এখন ফিজের মাল গরম করতেছে।
চলো, আমি আর তুমি কত জায়গায় ঘুরতে গেছি তোমার মনে নেই?
তুমি কিন্তু একদম আমার সম্পর্কে মিথ্যা কথা বলবে না।
চলে আসো।
মিথ্যে বলছো?
দু বছর আগে থেকে চলছে আমার প্রেম।
রাতের বেলা পরিষ্কার করলো হাইডেন।
এ ভাই, তুই টুকটুক করে তো ভালো জায়গায় পৌঁছে দিচ্ছিস তো।
কলকাতায় দেখবে রাত বারোটা বাজুক, একটা বাজুক, দুটো বাজুক, তারা পরিষ্কার করে ড্রেন, তোমরা তখন তাদেরকে ডেকে নাও, সে তো হাইড্রেন পরিষ্কার করছে।
হ্যাঁ, দু বছর আগে থেকে চলছে আমার প্রেম।
এই রাতের বেলা পরিষ্কার করলো হাইডেন।
এ ভাই, চাপা কলে এমন মজা এই গাঁজা করে বুঝেছে।
হ্যাঁ শালি এখন শালি এখন ফ্রিজের মাল গরম করতেছে, শালি এখন ফ্রিজের মাল গরম করতেছে।
আমি তোমার সঙ্গে এমন কি করেছি যার জন্য তুমি আমার জীবনটাকে এইভাবে নষ্ট করে দিচ্ছ?
কথা বলবি না, নেটে ছেড়ে দেবো মাল।
প্লিজ প্লিজ, আমি অনুরোধ করছি, ওটা নেটে ছেড়ে দিও না।
দিদি কুঁড়ি ফোটার আগে ওটা গেল ঝরে।
রাতের মধু এ শালা চুষে খেলো।
তুই কি বলছিস?
হ্যাঁ বলি শোনো বৌদি, কেন কেসটা এরকম করেছি? আমি বলেছি না কই ইট মারলে পাটকেল খেতে হবে, তাই তোমাকে শিক্ষাটা দেওয়ার জন্য আমি এইটা করেছি।
তার মানে এর পিছনে তুমি আছো?
হ্যাঁ, এ মোবাইলে কিছু নেই, তোমাদের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেকটা সংসারে মানুষ একটা চাকরির জন্য হাহাকার করছে, সে চাকরিটা আমাকে না দিয়ে নিজের বোনকে ডেকে এনে চাকরিটা তুমি তোমার বোনকে করিয়ে দিয়েছো। কিন্তু দাদা, সে আমার বাবার কথা অনুযায়ী সে মানুষের মতো মানুষ হয়েছে। আমার দাদা কিন্তু বেইমানিটা আমার সঙ্গে করেনি। তুমি বললে কি হয়েছে, তোমার বোনের চাকরিটা কিন্তু হয়নি, দাদা চাকরিটা আমাকেই করে দিয়েছে। আমি এই সব মেনে নিতে পারি, আর তুমি এই সংসারে থাকতে পারো, তাহলে কিন্তু দাদাকে সব কথা আমি ফাঁস করে দেবো।
না,
আমাকে কোলে নিতে হবে।
আমি কি করে তোর কোলে নেব?
নেবে নে?
না না, নেবো নেবো ভাই, নেবো নেবো নেবো, আমার যত কষ্ট হোক আমি নেবো।
দাদাকে সব বলে দেবো। আয় আয় বোন, দেরি করিস না। আমি বলেছি ইট যে গালে মেরেছি পাটকেল খেতে হবে। একটা গেল, আউট হ, আউট হ, আউট হ। এসব কথাগুলো আমি কাউকে বলবো না, কোলে কন্যে
হ্যাঁ, আমি আমি নিতে পারবো না।
ভাটি সব বলে দেবো।
এই
এই শোনো না,
নিবি তো নে, আ চলা আ।
এই শোনো না,
এই তুই কোথাও উঠতে যাই?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তোলায় কে, শালি আমার কোলের উপর।
আমি বুঝতে পারছি যে মাল এবার বেহাত হবে।
দশ টাকার কাজ শালা অনেক আছে, তোমাকে জ্ঞান শিক্ষাটা দশ নামে এই কাজটা করেছি।
আমাকে ক্ষমা করে দে ভাই।
একজন মদখোর নয়, একটা ভালো ছেলে, ও শিক্ষিত ছেলে, দু বন্ধু আমরা। ও দাদা ওর সঙ্গে বেইমানি করে ওর সঙ্গে এরম খারাপ ব্যবহার করেছে। অন্যায় যদি করি বৌদি, নিজের ভাই বলে আমাকে ক্ষমা করে দিও।
ভাই, ভাই যাস না ভাই, দাঁড়া। মনোরমা সব ভুল যে আমার, আমার ভুলের জন্য আচ্ছা তোদের তো খারাপ হতে হলো, তোদের আমি খারাপ হতে দেবো না।
দিদি
আমি না তোদের দুজনকে বিয়ে দেবো, বিয়ের সাথে সাজাবো তোকে, আমি তোকে আমি বিয়ের বেশি সাজাবো, ভাইকে আমি বর সাজাবো। আমার কত হাতে কত কাজ, কত দায়িত্ব।
হ্যাঁ
ভাই যাস না, আমার বোনকে বিয়ের পিঁড়িতে বসাতে হবে। যাস না ভাই, তুই যাস না।
জানো তো, এই একই কষ্ট আমার মনে।
বলো,
ছোটবেলায় আমার মা বাবা সব মারা গেছে, আমার দাদার কাছে আমি মানুষ। আমার দাদা আমার প্রতি কি ব্যবহার করেছে জানো?
কি ব্যবহার?
আমার বাবার সম্পত্তি আমার দাদা সব ওর নামে লিখে নিয়েছে। সেই থেকে আমি মদ গাঁজা খেয়ে আমার জীবনটাকে পুরো আমি শেষ করে দিতে চলেছি।
তোমাকে তোমাকে আমি আমার জীবন সঙ্গী করতে পারি যদি তুমি আমার সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করো।
বেশ, আজকের থেকে তুমি আমার যে কথা বলবে আমি তোমার সব কথা শুনবো।
শুনবে তো? তাহলে এ পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই।
তাই
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই।
তোর এমন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
পাগলা তোর পাগলা তোর পাগলি হতে চাই, প্রেম ডলে পুইরা হব ছাই। পাগলা তোর পাগলি হতে চাই, প্রেম ডলে পুইরা হব ছাই।